Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটা নতুন কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে ডেইলি ইউজের জন্য অনেকগুলো কালেকশন চলে এসেছে আমাদের। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র মাত্র 750 টাকা করে। স্ক্রিনশটটা নেবেন, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে পিওর কটনের মধ্যে। ওকে, প্রত্যেকটা ড্রেস থাকবে একেবারে পিওর কটনের মধ্যে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা ব্যাক পার্ট। ব্যাক পার্টের পিঠের মধ্যে এই প্রিন্টটা পড়বে, সেলাই করার পরে প্রচুর পরিমাণের ভালো লাগবে। যেমন সুন্দর কালার তেমন সুন্দর ডিজাইন। নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা। দেখ, যেহেতু অনেকগুলো ড্রেস দেখাবো, অনেকগুলো কালার দেখাবো, সরি হ্যাঁ আবার একটু মিস্টেক হয়ে গিয়েছে। এটা ব্যাক পার্ট, এটা ব্যাক পার্টের পিঠের প্রিন্টটা থাকবে। আর নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এই যে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখাচ্ছে আপনাদেরকে, যেটা দিয়ে আপনার সুন্দর করে ডিজাইন করলে ড্রেসটা আরো বেশি সুন্দর লাগবে। দেখতে পাচ্ছেন চুনরি প্রিন্টের উপরে। এরপরে এটা হচ্ছে ড্রেসের প্রচুর পরিমাণের কাপড় আছে, প্রচুর পরিমাণে লং আছে। যে কোনো হেলদি বডির মানুষ, যে কোনো লম্বা মানুষ কিন্তু এই ড্রেসগুলো অনায়াসে সেলাই করে ফেলতে পারবে। বিশাল বড় সাইজের একটা ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, এরপর এটা হচ্ছে পিওর কটনের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা নেবেন, ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে। প্রাইস মাত্র 750 টাকা করে। আজকের প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন পিওর কটনের, সবগুলাই হচ্ছে একদম পিওর কটনের ড্রেস, রেগুলার ইউজের জন্য একেবারে বেস্ট একটা কালেকশন। ওকে, এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর থাকবে, একটা ডিজাইনের চারটা করে কালার থাকবে। আমি যতটুকু সম্ভব দ্রুত দেখানোর ট্রাই করব, যেহেতু আমাদের প্রচুর পরিমাণের কালার, প্রত্যেকটা কালার আপনাদেরকে খুলে দেখাবো, তাই টাইমটা আজকে একটু বেশি লেগে যাবে। ধৈর্য সহকারে ভিডিওটা দেখলে আপনারা আপনাদের পছন্দের ড্রেসটা নিয়ে ফেলতে পারবেন। ওকে, আমি যতটুকু সম্ভব ফার্স্ট ফার্স্ট দেখানোর ট্রাই করব। এটা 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 ফ্রন্ট পার্ট, এটা এটা ব্যাক পার্ট।
হাতা নিচে না।
হ্যাঁ, হাতার কাপড়টা হচ্ছে ফ্রন্ট পার্টের সাথে। এটা ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ অসম্ভব সুন্দর ব্যাক পার্ট। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। আর ওড়নার সাইজগুলো কিন্তু অনেক বড়। অনেক সময় অনেকে চিন্তা করে যে কম প্রাইসের ড্রেসগুলার ওড়নার সাইজ ঠিকঠাক থাকবে কি না, সালোয়ারের কাপড় ঠিক থাকবে কি না। 2 মানে 2.5 গজ পরিমাণে সালোয়ারের কাপড় থাকবে, বিশাল বড় সাইজের ওড়না থাকবে আর প্রচুর পরিমাণে কাপড় থাকবে। ইচ্ছা মতো কিন্তু আপনার ড্রেসগুলো সেলাই করে ফেলতে পারবেন। এই কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর কালার, ম্যাজেন্টা কালারের মধ্যে। এটা হচ্ছে আর একটা কালার দেখতে পাচ্ছেন, এই যে এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। আমি একটু আর্লি আর্লি দেখাচ্ছি, কারণ হচ্ছে যেহেতু আমাদের কালার বেশি, ডিজাইনও আজকে অনেক বেশি। জানি না আমি কতটুকু দেখাতে পারবো, যতটুকু পসিবল হবে আজকে আমি দেখিয়ে দিব। পিওর কটনের সালোয়ারের কাপড় পাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। এটার কালারটা অনেক বেশি ভালো লাগছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ডেইলি ইউজের জন্য best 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 collection. Okay, এরপরে দেখেন আমি যেটা পরছি এটা তো চুন্ডির উপরে ছিল, মানে বুটিক্সের মধ্যে ছিল। এটা হচ্ছে বুটিক্স ছাড়া আর কি, সেম টু সেম, শুধুমাত্র বুটিক্স ছাড়া। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এই যে এটা হচ্ছে, সরি হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা ফ্রন্ট পার্ট। আর এটা চলে আসবে ড্রেসের ওড়না, এই যে। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, স্ক্রিনশটটা নেবেন, ফার্স্ট ফার্স্ট অর্ডারটা ডান করে ফেলতে হবে। যেমন সুন্দর ওড়না তেমন সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকের ড্রেসগুলোর জন্য তো একদম কাড়াকাড়ি অবস্থা শুরু হয়ে যাবে, আজকে কেউ ঘুমাতে পারবে না, মেসেজের জ্বালায় কেউ ঘুমাতে পারবে না। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড় দেখতে পাচ্ছেন। এই যে হাতার কাপড়টা যখন আপনারা সুন্দর করে ডিজাইন করে সেলাই করবেন তখন আরো বেশি ভালো লাগবে। ওকে, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। আমি একটু ফাস্ট ফাস্ট দেখাচ্ছি কারণ আমাদের আজকে ডিজাইন বেশি, কালারও বেশি। ওকে, এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, পিওর ব্ল্যাক কালারের সালোয়ারের কাপড় পাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাত্র 750 টাকা করে আজকের প্রত্যেকটা ড্রেস পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন বটল গ্রিন, মাশাআল্লাহ। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ড্রেস, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর কালার, একটা থেকে একটা সুন্দর কালার। ওড়নাগুলা দেখেন তাকিয়ে থাকতে ইচ্ছে করবে। ম্যাচিং করা সালোয়ারের কাপড় পাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। অসম্ভব প্রিটি একটা ড্রেস, অসম্ভব প্রিটি। এরপরে এটার মধ্যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, দেখেন একটা থেকে একটা মারাত্মক সুন্দর কালার। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, দেখেন কি সুন্দর কালার, গায়ে দেওয়ার সাথে সাথে লুক চেঞ্জ হয়ে যাচ্ছে, এত সুন্দর লাগছে মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হয়। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হয়। পুরো চট্টগ্রাম সিটিতে আপনি ডেলিভারি চার্জও ক্যাশ পেমেন্টে দিতে পারবেন। চট্টগ্রাম সিটির বাহিরে শুধুমাত্র 150 টাকা আপনাকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। সম্পূর্ণ ড্রেসের টাকাটা ক্যাশ পেমেন্টে নিতে পারবেন। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। কি সুন্দর দেখেন ডিজাইনগুলো দেখেন, তাকিয়ে থাকতে ইচ্ছে করবে, এত সুন্দর সুন্দর ডিজাইন আল্লাহ এবারে আপনাদের জন্য নিয়ে এসেছে। অনেক দিন ধরে আপনারা রিকোয়েস্ট করছেন যে আপু 800 টাকা 700 টাকা ড্রেস দেখান, সে কারণে আপনাদের জন্য নিয়ে এসেছি। অনেক দিন পরে আমাদের কিন্তু 700 টাকা 750 টাকা ড্রেস এসেছে, বিশাল দিন পরে, প্রায় এক বছর প্লাস হয়ে যাবে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত আর এটা ডান করে ফেলতে হবে, কারেন্ট চলে গেছে। আচ্ছা এখন কি দেখাবো, দেখা যাচ্ছে ভালোভাবে?
বিস্কুট খাবো। তাহলে আমি ফ্যাট বিস্কুট খাবো।
এটার মধ্যে হচ্ছে টোটাল হচ্ছে চারটা কালার। এটা হচ্ছে আরেকটা কালার রেড মেরুনের মধ্যে। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ফ্রন্ট পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়না। এরপর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। ওকে, এরপর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ড্রেস, প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি প্রিটি। এরপর এটা হচ্ছে আরেকটা কালার, টোটাল একটা ডিজাইনে চারটা কালার নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। প্রত্যেকটা কালার এবং ডিজাইন কিন্তু অনেক বেশি প্রিটি। এরপর এটা হচ্ছে আরেকটা কালার, এই যে এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, এটা হচ্ছে কফি কালারের মধ্যে। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। ওকে, এখন হচ্ছে একটা বাটিকের ডিজাইন দেখাবো। এটা কিন্তু বাটিক না, বাটিকের ডিজাইন আর কি। যারা কিনা বাটিক লাভার, বাটিকের ডিজাইনগুলো পছন্দ করেন তাদের তো আজকে ডিজাইনটা অনেক বেশি ভালো লাগবে। জাস্ট দেখেন আপনারা, জাস্ট আপনারা দেখেন কি সুন্দর ড্রেস। আচ্ছা, এটা ড্রেসের ব্যাক পার্ট হবে যে, এই যে এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটা ব্যাক পার্ট। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, দেখেন কি সুন্দর ডিজাইন। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর, যেমন সুন্দর ডিজাইন তেমন সুন্দর কিন্তু কালার। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, দেখেন ওড়নাগুলো কতটা চমৎকার। এরপর এটা হচ্ছে পিওর ব্ল্যাক কালারের সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। ওকে, স্ক্রিনশটটা নেবেন, ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা ডান করে ফেলতে হবে। ওকে, এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটা ফ্রন্ট পার্ট। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বড় সাইজের ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ অনেক বড় সাইজের ওড়নাগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়, কাপড় পরে যাচ্ছে। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ একটা থেকে সুন্দর কিন্তু একটা সুন্দর কালার। যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা নেবেন, টুস টুস করে অর্ডারটা ডান করে ফেলবেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। অসম্ভব সুন্দর ড্রেস, খুবই সুন্দর প্রিটি ডিজাইন, খুবই সুন্দর। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। দেখেন কি সুন্দর কালার, একটা থেকে কিন্তু একটা সুন্দর কালার। এখানে কালার কি পাঁচটা? এখানে পাঁচটা কালার, এটার মধ্যে টোটাল আপনার পাঁচটা কালার পাচ্ছেন, একটা দুইটা কালার না, জাস্ট মাথা নষ্ট করে। ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। খুবই সুন্দর ড্রেস। ওই ডিজাইনটা দাও, ওইটা, এটা, হ্যাঁ এটা দাও।
এখন যে ডিজাইনটা দেখাবো এটার মধ্যে টোটাল আপনারা চারটা কালার পেয়ে যাবেন। চারটা কালারে কিন্তু অসম্ভব সুন্দর কালার। এই যে এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি একটা ব্যাক পার্ট। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর লাগছে, খুবই নাইস। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এটার মধ্যে বাকি আরো তিনটা কালার আছে, সেগুলো দেখিয়ে দিচ্ছি। এই তিনটা দিলে হবে শুধু, জাস্ট বাকিগুলো পরে দেখাবো। এটা ড্রেসের ব্যাক পার্ট, এরপরে হচ্ছে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এটার কালারটা অনেক বেশি সুন্দর, পেঁয়াজ কালারের মধ্যে আপনি এটা পেয়ে যাচ্ছেন। এই যে এটা ড্রেসের ব্যাক পার্ট, এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ কি সুন্দর কালার। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফার্স্ট ফার্স্ট অর্ডারটা ডান করে ফেলবেন, যাতে করে সোল্ড আউট হওয়ার আগে আজকে আপনাদের পছন্দের ড্রেসগুলো নিয়ে ফেলতে পারেন রেগুলার ইউজের জন্য। ওকে, এটা ড্রেসের ব্যাক পার্ট। আরেকটা কথা বলে দিচ্ছি, কোনো ড্রেসে কালার গ্যারান্টি নেই। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।